আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউনিক এক ধরনের নাস্তা রেসিপি, যেটি হবে খাস্তা আর মুচমুচে, চায়ের সঙ্গে তো একবারই জমে যাবে। এই নাস্তাটি বিস্কুট বা মনেক্কা যেটাই বলেন না কেন, এতই মুচমুচে যে এয়ারটাইট একটা বক্সে করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই একদম পছন্দ করে খাবে। তো চলুন দেখে নিই আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটি পাত্র নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণে আটা। এরপর এখানে দিব স্বাদ মতো লবণ আর তিন টেবিল চামচ চিনি। এখানে চার চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ঘষে ঘষে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা এমনভাবে দিতে হবে যে তেলটা সম্পূর্ণ আটার গায়ে একদম লেগে যায়। কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে যখন দেখবেন যে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে যে ময়াম দেয়া হয়ে গেছে। এরপর নর্মাল তাপমাত্রার পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা একসাথে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আপনাদের আন্দাজ করতে অসুবিধা হবে, তাই অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যত ভালো করে তৈরি করা হবে নাস্তাটি ততই ভালো হবে। এখন আমি ডোটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু একদম শক্তভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য একটু রান্নার তেল মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর আমরা আবারও ফিরে এসেছি ডোটার কাছে। এখন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে, তারপরও আরও কিছুটা মেখে নিব ভালোভাবে। ডোটা আরও একটু ভালো করে মেখে নিয়ে আমি পুরো ডোটাকে গোল করে নিয়েছি। আর পুরো ডোটা দিয়েই আমি একটি রুটি বানিয়ে নিব। আপনাদের যদি আরও ডোর পরিমাণ বেশি থাকে তাহলে ছোট ছোট লিচি করেও নিতে পারেন, তাহলে বেলতে খুব সুবিধা হবে। রুটিটা বেলার সময় আমি কিছুটা আটা ছিটিয়ে নিয়েছিলাম যাতে খুব সহজেই বেলা যায়। সবটুকু ডো দিয়েই আমি বড় আকারের একটা রুটি মোটা করে বেলে নিয়েছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি রুটিটা কতটুকু মোটা করেছি, একদম পাতলাও করিনি আবার বেশি মোটাও করিনি, মিডিয়াম রেখেছি। এখন একটা ছুরির সাহায্যে আমি রুটির চারপাশের এলোমেলো অংশগুলো সমানভাবে চার কোনা শেপে রুটিটা কেটে নিব এবং চারপাশের অংশ ফেলবো না, পরবর্তীতে আবারও রুটি বেলে নিতে পারবো। আমি এই স্কোয়ার রুটিটার এক পাশ থেকে এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরপর যখন এই সাইড পুরাটা কাটা হয়ে যাবে তখন রুটি বানানোর পিঁড়িটা একটু ঘুরিয়ে নিব এবং অপর পাশ দিয়েও আবার এরকম এক ইঞ্চি চওড়ায় রেখে রেখে ছুরি দিয়ে কেটে নিব পুরোটা রুটি। আমি কতটা চওড়া রেখে রেখে কাটছি আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে।
এরপর রুটিগুলোর অনেকগুলো ছোট ছোট টুকরো হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটি টুকরো নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছোট এই টুকরোটার দুই পাশের কোনা ধরে একসাথে টিপে আটকিয়ে দিব এবং অপর দুই পাশের আবার কোনা চাপ দিয়ে আটকিয়ে দিব। এই তো আমার এখানে একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন আপনাদেরকে আরও কিছু নাস্তা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। আসলে বানানোটা একদমই কঠিন নয়, খুবই সহজ। যদি একবার বাড়িতে তৈরি করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে রেসিপিটা তৈরি করা কত সহজ আর খেতেও অসম্ভব মজাদার।
এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি কমেন্ট এবং একটি লাইক করে দিবেন।
আর এই চ্যানেলে এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখানে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, এখন এগুলো ভাজতে চলে যাব।
চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছু তেল দিয়ে তেলটা যখন কুসুম কুসুম গরম হয়ে এসেছে তখন আমি সবগুলো নাস্তা একে একে কড়াইতে দিয়ে দিব। আমি নাস্তাগুলো একটি একটি করে দিচ্ছি যাতে একটার গায়ের সাথে আরেকটা লেগে না যায়, সেজন্য আমি একটি একটি করে দিচ্ছি। সবগুলো নাস্তা আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। কিছুক্ষণ পর নাস্তাগুলো মাশাআল্লাহ ফুলে কতটা বড় বড় হয়ে গেছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। নাস্তাগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন এক সাইড হয়ে এসেছে তখন চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন ঠিকঠাক কালার চলে আসবে তখন চুলা থেকে একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে সবগুলো নাস্তা উঠিয়ে নিব। এখন সবগুলো নাস্তা আমার ভাজার পরে এর লুকটা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।